দুই বন্ধু আর এক অদ্ভুত ভূতের গল্প। রাহাত আর সুমন দুই ঘনিষ্ঠ বন্ধু। তারা একই স্কুলে পড়ে, একসাথে খেলাধুলা করে আর সুযোগ পেলেই নতুন কোথাও ঘুরতে যায়। একদিন তারা ঠিক করল গ্রামের পাশের পুরনো বটগাছটার কাছে যাবে। সবাই বলে ওখানে নাকি ভূত থাকে। বিকেলের দিকে তারা সাহস করে বের হল। আকাশটা একটু মেঘলা, চারদিকে ঝিঝি পোকার ডাক। বটগাছটার কাছে যেতেই হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। সুমন ফিসফিস করে বলল,
রাহাত, তুই কি কিছু শুনছিস?
হঠাৎ গাছের আড়াল থেকে সাদা কাপড় পরা একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো। তার চোখ দুটো কেমন চকচক করছে। রাহাত কাপা গলায় বলল, দুই বন্ধু ভয় পেয়ে দৌড়ে পালাল।
ভূত।
সারা রাত তারা ঠিকমতো ঘুমাতে পারল না। পরের দিন সকালে রাহাত বলল,
দেখ, আমরা তো কিছু না জেনে ভয় পেয়েছি। যদি ওটা খারাপ না হয়?
সুমন একটু ভেবে বলল,
চল, আজ আবার যাই, তবে সাহস নিয়ে।
দুজন আবার বটগাছের কাছে গেল। কিছুক্ষণ পর সেই ছায়ামূর্তিটা আবার দেখা দিল। এবার রাহাত সাহস করে বলল,
তুমি কে? আমাদের ভয় দেখাচ্ছ কেন?
আমি তোমাদের ভয় দেখাতে চাইনি। আমি এই গাছের ভূত। আমার কোনো বন্ধু নেই, তাই তোমাদের সাথে খেলতে চেয়েছিলাম। রাহাত আর সুমন অবাক হয়ে গেল। ভূতটা দেখতে ভয়ানক হলেও তার মনটা ভালো। সে একা থাকে বলে কষ্ট পায়। সুমন বলল,
তাহলে তুমি আমাদের বন্ধু হতে চাও?
ভূতটা খুশি হয়ে মাথা নাড়ল। সেই দিন থেকে রাহাত, সুমন আর ভূতের মধ্যে দারুণ বন্ধুত্ব হয়ে গেল। তারা সন্ধ্যায় গল্প করত, লুকোচুরি খেলত। ভূত আর কখনো কাউকে ভয় দেখাত না। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল, বটগাছের ভূত এখন আর ভয়ানক নয়, সে এখন দুই বন্ধুর প্রিয় বন্ধু।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য।